এই ক্যামেরার দিকে তাকাও, তুমি মুড়িগুলো কিনেছো?
नहीं।
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও খাও। তো ভাই আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এখন এসছে হচ্ছে station এ সুতো নিতে, station এ এসছে সুতো নিতে। তো চলো সুতোটা নিয়ে তারপরে দেখাচ্ছি। মিলছে? মিলছে না? তাহলে দুটো দিয়ে দাও, আর কালো দিয়ে দাও দুই মোড়া। তো ভাই সুতো নেওয়া হয়ে গেছে, এই যে ভাই সুতো। আর সামনে দেখছি ভাই পেয়ারা আছে, তো পেয়ারা নিতে হবে দেখি। পেয়ারা ভাই শরীরের পক্ষে খুবই ভালো খাওয়ার জন্য। আকাশটা পরিষ্কারই আছে আজকে। পেয়ারা কত করে?
এর এক কিলো তিরিশ টাকা নেবো না, চল্লিশ বেতন তিরিশ টাকা। ভালো হবে সব পেয়ারা, ভালো টাটকা।
না হ্যাঁ, তো ভাই পেয়ারা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। চলো
A few moments later.
ভাই বাজার থেকে পেয়ারা নিয়ে চলে এসেছিলাম, আর এখন একটা পেয়ারা কাঁচা খেলাম, আর এই যে এই দুটো হচ্ছে মাখাতে হবে এখন, বুঝলে তো, এই দুটো মাখাতে হবে। তো চলো আমি কাটি। হ্যাঁ পেয়ারাগুলো, এই দেখো চাকু, এই চাকু দিয়ে মানে একটা মানুষ মার্ডার করা হয়ে যাবে। দেখো গাইস, ডাসা ডাসা পেয়ারা, ডাসা ডাসা। এই পেয়ারা একবার যে খাবে, একবার যে খাবে। তো মা গেল লঙ্কার গুঁড়ো আনতে। তোমরা তো পেয়ারা কাটা দেখোনি আগে, কিন্তু চলো দেখাচ্ছি কেমন করে কাটতে হয়। দেখো কাটার উপর নির্ভর করে যে কেমন স্বাদ হবে পেয়ারা মাখা।
अच्छा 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 ठीक है अच्छा।
তো গাইজ পেয়ারা কাটা হয়ে গেছে। দেখো এরকম করে কাটতে হচ্ছে পেয়ারা, এরকম লম্বা লম্বা করে কাটতে হয়, তাহলে কি বলতো স্বাদ পুরো বেড়ে যায়। দেখো আমি খেয়ে দেখাচ্ছি। তো আবার ধুয়ে নিতে হবে এখান থেকে, ধুয়ে নিতে হবে গাইজ, ধুয়ে তারপরে জলটা এরকম ফেলে দিতে হবে। কারণ ভাই সব পেয়ারা কোথার থেকে আসে, কত দূর দূর থেকে আসে ভাই, নোংরা টোংরা অনেক সার টার ওষুধ মষুধ দেওয়া থাকে না।
बात तो सही है। <laughs>
তো ভাই কেটে পুরো ধুয়ে একদম রেডি। এবার যখন এরপর দিতে হবে লঙ্কার গুঁড়ো, মানে লাল লাল ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো গাইজ। বেশি দেবো না, অল্পই দেবো, কারণ বেশি খেলে আবার কালকে পেছন জ্বলবে তো।
সেই বুঝে তো হয়ে গেছে ভাই। লঙ্কার গুঁড়ো একটু দেখি মাখাইনি, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার দিতে হবে যে বিট লবণ। বিট লবণটা একটু মাপ মতো দিতে হবে না, বেশি হয়ে গেলে আবার লবণে পুড়ে যাবে, তো বেশি দেবো না ভাই। আবার একটু মাখাতে হবে।
A few moments later.
তো ভাই পেয়ারা মাখা খেয়ে মাত্র ঘরে এসেছি, আর তখনই দেখলাম হুড়পাড় করে মেঘ ডেকে বৃষ্টি। মানে এবারকার বর্ষায় বৃষ্টি হয়েছে, কিন্তু এরকম বৃষ্টি হয়নি। মানে কি বলতো, মেঘ করেছে, বৃষ্টি হয়েছে, আবার সাথে সাথে ঠিকও হয়ে গেছে। কিন্তু এই যে ঝমঝমিয়ে বৃষ্টি, এরকম বৃষ্টি হয়তো এই প্রথম, এই বর্ষায় এই প্রথম। তো আকাশে পুরো মেঘ, আর ওই দেখো কুকুরটা আরামসে শুয়ে আছে, মানে ওর কোনো চিন্তাই নেই। কি সুন্দর দেখো শান্তিতে ঘুম দিচ্ছে।
Two thousand years later.
তো ভাই সন্ধ্যা হয়ে গেছে, আর চলে এসেছে আমাদের এখানে ক্লাবে। ক্লাব আছে একটা, ক্লাবে। তো অনেকদিন পরে যে ভাইপো, ভাইপোকে পেয়েছি আমরা আমাদের মধ্যে। ভাইপো মানে আমাদের অজয় দা, অজয় বাবু। এই যে পুজো দিচ্ছে, শনি পুজো দিচ্ছে। কারণ কি বলতো, আমরা অনেক সময় অনেক কাজ বাজ করতে যাই, বলে না যে আমার এই কাজটা হচ্ছে না বা কিছু হচ্ছে না, তো এগুলো শনির দশা বলে এক, মানে এই যে শনির দশা। তো এরকম যাদের এই যে কোনো কাজ এরকম হচ্ছে না, তো এই যে অজয় বাবুর মতো একটু পুজো দিয়ে দেবা এই যে শনি দেবতাকে। শনি দেবতা সন্তুষ্ট মানেই আমাদের সব কাজে সাফল্যই সাফল্য। হ্যাঁ, এই যে পুজো দিতেই হবে, ভগবানকে সন্তুষ্ট রাখতেই হবে।
অবশ্যই পুজো দিতেই হবে।
এমন না যে বিপদে পড়লে ভগবানকে ডাকলাম আর অন্য সময় ভগবানকে পাত্তা দিলাম না, ভাই এরকম করলে হবে না। এই যে আমাদের অজয় দাদা পুজো দিচ্ছে এখন। আর এই এই মাত্র একজন কি আসলো, তোমরা দেখলে? মনে হচ্ছে তো কেউ আসলো। ওই দেখো গাইস, এ বলেছিলাম না যে গঙ্গায় গিয়ে যে এই যে এই ছেলেটা যেখানেই যায় এর ভাই এই যে এই জিনিসটা করতেই হয়। আমরা অজয় দাদার পুজো দিয়ে দেখি। হ্যাঁ, শনি দেবতাকে সবসময় মান্য করতে হবে, মানে মানতে হবে। দেখো দেখো গাইস, আমিও আগে দিতাম, কিন্তু এখন আমার মাঝে মাঝে দেওয়া হয় না, মানে দেওয়া হয় না, আগে দিতাম। এই ছেলেটা দিত এক সময়, কিন্তু এখন আর দেয় না, জানি না কোনো কাজের চাপে বা কোনো। তো ভাইপো আগের দিন আমাদের বলেছিল যে চা খাওয়াতে, তো চা খাওয়াতে পারিনি, ওর জন্য আজকে ভাবলাম যে ভাইপো যখন, ভাইপো কি বলতো শনিবার আর রবিবার করে বাড়ি আসে, অজয় বাবু আবার কি বলতো ব্যাংকে কাজ করে, বুঝলে তো, মানে ব্যাংকে
अरे कहना क्या चाहते हो?
মানে বুঝতে পারছো ব্যাংকে কাজ করে। তো অজয় বাবু শনিবার রবিবার করে বাড়িতে থাকে। তো আগের দিন বাজারে দেখা হয়েছিল, তো অজয় বাবু বললো যে চা খাওয়াতে হবে। তো আগের দিন চা খাওয়াতে পারিনি, একটু তাড়াহুড়োর ভিতরে ছিলাম। তো অজয় বাবুকে আজকে ক্লাবে এসে ফোন করলাম যে চলো অজয় বাবু তাহলে চা খেয়ে আসি। তো অজয় বাবু এই যে এসছে, পুরো রাত হয়ে গেছে গাইস। চলো আমরা এখন চা খেতে যাবো। তো ভাই ভাইপো তো বললাম যে ব্যাংকে কাজ করে, ব্যাংকে বড় লোক ভাইপো, এই চলে এসছে টাকা তুলতে এটিএম। দেখি কয় টাকা তোলে ভাইপো, আমরা একটু দেখতে চাই। কয় টাকা তুলবা?
দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
পিনটা দেখে নাও তোমরা, ভাইপোর এটিএমটা যদি চুরি করতে পারো তাহলে ভাইপোর সব টাকা ঝেপে দিতে পারবা। দেখি কত মারছে ভাইপো, দুই হাজারই মেরেছে। তো ভাইপো দেখি আমাদের খাওয়ায় কি না খায়, মনে হয় খাওয়াবে না। অনেকদিন পর তো দেখা তোমার সাথে, তুমিও আমার সাথে অনেকদিন পর বেরোলে, তাহলে একটু খাওয়ানোর তো দরকার। গাইস বেরোবে গাইস,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ইয়া ইয়া চলে এসছে ভাইপো। এই যে এখান থেকে দুই হাজার টাকা বেশি না, এর থেকে পাঁচশো টাকা আমি রেখে দেবো আর পনেরোশো টাকা ভাইপোরে দিয়ে দেবো।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
দেখি ভাইপোর কত ইয়েস করি। ও গাইস, ভাইপোর কাছে আর পঞ্চাশ পয়সা পড়ে। ভাই বললাম ভাইপো মানে লাখ টাক থাকবে তা না। ভাইপো ভাইপোর ব্যাংকে এই এই ব্যাংকে টাকা নেই, ভাইপোর অন্য ব্যাংকে টাকা আছে প্রচুর টাকা। তো ঠিক আছে, যার টাকা তার কাছে দিয়ে দিলাম, স্থানান্তরিত করে দিলাম। তাহলে কাকা তিনটে লাল চা দাও, হ্যাঁ একটু আদা দিয়ে একটু চিনি ধরে, একটু আদা দিয়ে একটু চিনি ধরে। এই যে ছেলেটা আজকে দুধ চা খাবে না, এই ছেলেটাও দুধ চা খায় না। এরা কি বলে তো স্বাস্থ্য সচেতন, মানে দুধ চা
আমাদের পাড়ার লুচ্চা ওই একটা দাঁড়িয়ে আছে, ওই দেখো দেখা যাচ্ছে এখান থেকে।
কে লুচ্চা কই দেখি গাইজ, একটু জুম করি।
হ্যাঁ রিজু লুচ্চা দেখা যাচ্ছে।
ওই যে এই যে হ্যাঁ গাইজ, এই যে নীল কালারের জামা পরে রিজু লুচ্চা, পাশে ওটা মাতাল মনে হয়।
এই রিজু। হুম।
তো থাক ভাই, লুচ্চা থাকা যে থাকে থাক, আমরা এসে চা খেতে চা খেয়ে চলে যাবো। এই যে ভাইপো আমাদের চা সার্ভ করছে, আসতে ভাইপো আসতে ফেলে দে না ভাইপো। এই যে লাল চা গাইজ, লাল চা। আস্তে আস্তে, তোমরা এই যে মাথায় গুঁতো টুতো খাও, এগুলো তো মানে ভালো লাগে না। কি বলো তো, চা দোকানদাররা ভরেই দেয় সবসময়। কি করতে হবে বলতো, একটু ফেলে দিতে হবে। আ এই তো, তো অর্ধেক করে নিতে হবে। এবার ফুটো না কিরে কাপ,
কি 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 আরেকবার বলুন কি?
ধর দিকে একটু ভাইপো, পড়ছে কি করতে। তো ভাই মনে হচ্ছে কাপটা ফুটো। হ্যাঁ
ভারে চা খেয়ে একটা মজাই আলাদা কিন্তু, ভারের চা, ভারে চা খেয়ে মজা আলাদা কিন্তু।
আহ হ্যাঁ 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 হ্যাঁ।
अच्छा।
তো ভাই ভাইপো আমরা সবাই মিলে চাটা খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে রাত দুটো। তো মাত্র ভিডিও এডিট করা শেষ হলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.